দুর্বল ব্যাংকগুলোর ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি আছে?
আমাদের লক্ষ্য হচ্ছে দুর্বল ব্যাংককে সবল করা এবং দুর্বল ব্যাংকের গ্রাহকরা যাতে তাদের সব অর্থ ফেরত পায় সেই ব্যবস্থা করা। আমরা সেই ব্যাপারে অলরেডি লিকুইডিটি সাপোর্ট দিয়েছি সাতাশ হাজার কোটি টাকা। কিছু bank এখন তাদের সাহায্যের দরকার হবে না, তারা বের হয়ে গেছে, গ্র্যাজুয়েটেড। কিছু ব্যাংকের দরকার হবে, আমরা হয়তো সেই ক্ষেত্রে তাদেরকে একীভূত করব তাদেরকে। কিন্তু যেটাই আমরা করি না কেন, আমরা একটা আইনও তৈরি করেছি কিভাবে এগুলোকে হ্যান্ডেল করতে হবে, আন্তর্জাতিক মানসম্পন্নভাবে করব। কোনো গ্রাহকের কোনো অর্থ আটকে থাকবে না এবং bank যেটাই পুনর্গঠিত হবে সেটা একটা শক্তিশালী bank হিসেবে পুনর্গঠিত হবে। সরকার থেকে সেখানে হাজার হাজার কোটি টাকা দেওয়া হবে এবং সেটার ভিত্তিতেই ওই ব্যাংকগুলো পরিচালিত হবে। বোর্ডগুলো আমরাই পরিচালনা করব, কারণ ওই ব্যাংকগুলো কিন্তু সরকারের মালিকানায় আসবে। আমরা আবার তাদেরকে ওই ব্যাংকগুলোকে পরে সরকারি মালিকানা থেকে বিদেশি বা দেশি বিনিয়োগকারীদের হাতে ছেড়ে দেব ধাপে ধাপে। তো এগুলো গুড গভর্নেন্স এনশিওর করতে হবে। আমরা মনে করি এই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশে আরো শক্তিশালী ব্যাংকিং সিস্টেম হবে।
আসসালামু আলাইকুম। বিগত হাসিনা সরকার পতনের পর থেকেই দেশের ব্যাংকিং খাতের যত সমস্যাগুলো ধরা পড়ছে, কারণ হাসিনার সময়ে শুধু ব্যাংকিং খাতে দুর্নীতি হয়েছে, কোনো প্রকাশ পায়নি, তাই পরবর্তীতে তা বেরিয়ে আসে এবং এর মাধ্যমে দেশের ব্যাংকগুলো দুর্বল হয়ে পড়ে এবং যার কারণে ব্যাংকগুলো খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তবে বর্তমান সরকারের নিয়োগকৃত কেন্দ্রীয় bank অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর জনাব আহসান এইচ মনসুর এই দুর্বল ব্যাংকগুলোকে নিয়ে বেশ তৎপর ও সক্রিয় ভূমিকা পালন করে যাচ্ছেন। তিনি সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন যাতে করে দেশের ব্যাংকিং খাত খুব দ্রুত সুস্থ করে তোলা যায়।
এবং আমরা যেটা চাচ্ছি যে ব্যাংকিং খাতটাকে শক্তিশালী করা, অর্থাৎ দুর্বল যদি কোনো bank থাকে সেগুলোকে একীভূত করে বা অন্য কোনোভাবে নতুন বিনিয়োগকারীকে সেখানে এনে স্ট্র্যাটেজিক ইনভেস্টর নিয়ে এসে তার বুনিয়াদ বা ভিত্তিটাকে শক্তিশালী করে ব্যাংকটাকে আবার পুনর্গঠন করা। তো এই প্রক্রিয়া আমরা কাজ করছি। আমরা আইনগত ব্যবস্থা নেওয়া হলে আমাদের অ্যানুয়াল সরি অ্যাসেট কোয়ালিটি রিভিউয়ের কার্যক্রম চলছে, আপনারা জানেন ছটা ব্যাংকে চলছে, আরও কিছু ব্যাংকে আমরা খুব শীঘ্রই শুরু করতে যাব। সেগুলো হয়ে গেলে আমরা ইনশাল্লাহ bank রেজলিউশন অ্যাক্ট অনুযায়ী আমাদের ব্যাংকিং খাতকে একটু পুনর্গঠন করার একটা প্রচেষ্টা আমরা নেব।
এ প্রসঙ্গে জনাব আহসান এইচ মনসুরকে জিজ্ঞাসা করা হয় যে আপনি আপাতত দুর্বল ব্যাংকগুলো নিয়ে কি ভাবছেন? উত্তরে তিনি স্ট্রেট বলেন, আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে দুর্বল ব্যাংকগুলোকে যত দ্রুত সম্ভব সবল করে তোলা।
সেই দুর্বল ব্যাংকগুলোর ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি আছে?
আমাদের লক্ষ্য হচ্ছে দুর্বল ব্যাংককে সবল করা এবং দুর্বল ব্যাংকের গ্রাহকরা যাতে তাদের সব অর্থ ফেরত পায় সেই ব্যবস্থা করা।
এ প্রসঙ্গে তিনি আরও বলেন, আমরা চাচ্ছি দুর্বল ব্যাংকগুলো যেন দ্রুত ঘুরে দাঁড়ায় এবং ওই সব ব্যাংকের গ্রাহকরা যাতে করে তাদের আমানতের টাকা ফেরত পায়। তাই আমরা অলরেডি বেশ কয়েকটি দুর্বল ব্যাংককে লিকুইডিটি সাপোর্ট বা ক্যাশ সাপোর্ট দিয়েছি। সে কারণেই বেশ কয়েকটি ব্যাংক এখন ঘুরে দাঁড়িয়েছে সম্পূর্ণরূপে এবং আরও বেশ কয়েকটি ব্যাংক এখনও দুর্বল অবস্থায় আছে। তার মধ্যে সবচেয়ে দ্রুত সময়ে কামব্যাক করেছে বা ঘুরে দাঁড়িয়েছে হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড বা আইবিবিএল।
গুড নিউজ যে সবচেয়ে বড় ব্যাংক যেটা সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছিল ইসলামী ব্যাংক, সত্তর আশি হাজার কোটি টাকা সেখান থেকে একটা পরিবার লোপাট করে নিয়ে গেছে। তারপরেও তো ব্যাংক দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে এবং তারা আবার ঋণ প্রদান শুরু করে দিয়েছে। ডিপোজিট গ্রোথ তো তাদের প্রচুর হচ্ছে।
এ প্রসঙ্গে গভর্নরকে আরও জিজ্ঞাসা করা হয়, গ্রাহকের আস্থা আপনারা কতটুকু ফেরাতে পেরেছেন বা এ বিষয়ে কতটুকু পদক্ষেপ নিয়েছেন।
মাঝখানে গ্রাহকদের মধ্যে খুব হতাশা ছিল ব্যাংকিং সেক্টরটাকে নিয়ে, অনেক সময় গিয়ে ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারতো না। এখন কিছুটা আস্থা ফিরে আসছে।
আমি মনে করি যে কিছুটা আস্থা ফিরে এসছে, আমরা চাই পুরোপুরি আস্থা ফিরে আসবে। আমরা এমনভাবে করব যে শুধু আস্থা না, তারা এক্সাইটেড হবে যে তারা এটার পুনর্গঠনে একটা ভূমিকা রাখতে পেরেছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের টাকা আপনারা যেখানে আছে সেখানেই রাখুন, একটু ধৈর্য ধরবেন, আরও ভালো অবস্থায় যাবে ব্যাংক এবং পরিপূর্ণভাবে হয়ে যাবে। আপনারা তখন সেখান থেকে আপনাদের পুরো টাকা এবং সুদসহ আসল সহ আপনারা যখন ইচ্ছা নিতে পারবেন, কিন্তু উঠানোর কোনো দরকার নেই। আপনার প্রয়োজন না হলে উঠাবেন না,
আপনার নিশ্চিত টাকাটা ব্যাংকে রাখতে পারেন।
ব্যাংকেই রাখতে পারবেন।
এ প্রসঙ্গে জনাব আহসান এইচ মনসুর আরও বলেন, যারা এরপরও ঘুরে দাঁড়াতে পারবে না তাদের একীভূতকরণ করা হবে। সেটা নিয়ে আমরা অলরেডি অধ্যাদেশ জারি করেছি, আইনও পাশ করেছি, এটা নিয়ে আমরা কাজ করছি। খুব দ্রুতই একীভূতকরণ শুরু করা হবে।
ব্যাংক খাতের এই দুরবস্থার পেছনে যাদের দায় রয়েছে সেই বিশেষ দশ গোষ্ঠীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার উদ্যোগ চলছে সমানতালে। আর্থিক অপরাধ সংক্রান্ত তদন্তে চলছে তিন সংস্থার কার্যক্রম। শুধু তাই নয়, পাচারের অর্থ ফেরাতেও যোগাযোগ চলছে বিভিন্ন সংস্থার সাথে, যার মাধ্যমে অল্প সময়ে দৃশ্যমান ফল আশা করছেন গভর্নর।
তো এই জাজমেন্টটা এখনও করা হয়নি, এভিডেন্স গ্যাদারিং এখনও চলছে। তো আমি মনে করি যে এখানে আমাদের একটু দ্রুততার প্রয়োজন আছে অবশ্যই। আর সাথে যেটা হচ্ছে যে আমরা তো কিছু রেজাল্ট তো পাচ্ছি, যারা টাকা নিয়ে গেছেন তাদেরও ঘুম হারাম করতে হবে, তারাও যেন শান্তিতে না থাকে। আমরা আমাদের ঘুম হারাম করছি তাদের টাকা ফিরিয়ে আনা, আমাদের টাকা ফিরিয়ে আনার জন্য। তাদেরকে কি ঘুম হারাম করবো না? অবশ্যই করতে হবে।
গেল নমাসের কার্যক্রমে ব্যাংক খাতের উপর হারানো আস্থার অনেকখানি ফিরেছে বলেও মনে করেন গভর্নর।